হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো মর্নিং যদিও নেই, অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে 10টা 5। তো আজকের ভিডিও আমি এখন থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। সকালবেলায় টিপটিপ করে একটু বৃষ্টি হয়ে গেল, কাচাকুচি করে সবে মিলেছিলাম, সেগুলো তুললাম, আবার রোদ বেরিয়ে গেছে, এখন মোটামুটি ভালোই রোদ আছে। আর আজকে আমাদের এখনও পর্যন্ত ঠাকুরমশাই আসেনি, জানি না কখন আসবে, 3টে নাগাদ নাকি বলেছে, বলে তো এক করে এক, কখন আসবে কি জানি। তো পুজো তো হয়নি এখনও পর্যন্ত, আমার মেশিন পুজো হবে 3টের সময় এলে একদিকে ভালোই হয়, কারণ শুভেন্দু এখন ডিউটি গেছে, ও আসলে গাড়িটাও পুজো হয়ে যাবে। আর এই বেলার দিকে চলে এলে গাড়িটা পুজো করাটা বড্ড মুশকিল হয়ে যায়, সেই কোনো ঠাকুরতলায় মানে মন্দিরে নিয়ে গিয়ে ঠাকুরমশাই দিয়ে পুজো করাতে হয়। তো কী জানি ঠাকুরমশাই কখন আসবে, দুপুরের পর এলে তো ভালোই হয়। তো চলো বক বক না করার একটুখানি খাবার আছে, খাওয়া দাওয়া তো প্রায় শেষের দিকে, এটা খেয়ে নিই, তারপর সোনাইকে কলা খাওয়াবো। আর সোনাই আজকে ঘুম থেকে উঠেছে 9:30টার সময়, তো যেখানে 10টার সময় কলা খেয়ে নেয় সেখানে আজকে একটু দেরি করেই খাওয়াতে হবে, কারণ 9:30টার সময় ঘুম থেকে উঠে, 9:30 না 9টা 15-20 নাগাদ উঠেছে, তো খেতে মানে ব্রাশ করে খেতে গিয়ে 9:30 বেজে গেছে। তো এখন ওকে কলা খাওয়ানো যাবে না, একটু পরে খাওয়াবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এখনও তো বাজারপাতি আসেনি, কারণ 10টা বাজে, বুঝতেই পারছো, 11টার কমে বাজার আসবেও না, কি বাজার হবে তাও জানি না, কি রান্না হবে সেটাও জানি না। বাড়িতে কিছুই নেই, সোনার সবজিও নেই দেখলাম, তো সবই আনতে বলেছি, কখন আসে দেখা যাক। তো দেখো আমাদের খাট তো পাতা হয়ে গেছে বেশ কয়েকদিন আগে, সব পর্দা টর্দা সব লাগানো হয়ে গেছে। আর ওই যে পিছনের জানলাটা, ওটা বেশ কয়েকদিন হয়ে গেল খাটটা পাতা হয়েছে, ওটা প্রত্যেক দিনই খুলছিলাম, বেশ ঘরটা আলো হচ্ছিল, তো প্রতিদিন খুলতাম। একদিন শুভেন্দু বাড়িতে ছিল, মানে সেদিন নাইট ডিউটি ছিল, সকালে বাড়ি ছিল। জানলাটা খুলে দেখছি মানে যে ছই গাছগুলো আছে না, ওই গাছের মধ্যে একটা চন্দ্রবোড়া সাপ পেঁচিয়ে বসে আছে। তো প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো সাপটা বসেই ছিল, কিসের জন্য বসেছিল জানি না। আর যেহেতু আমাদের বক্স জানলা, তো বাইরে যে পাঁচিল আছে, পাঁচিল পর্যন্ত জানলাটা চলে গেছে, ওখানটায় দাঁড়ানোরও পজিশান নেই, মানে পুরো জানলা সোজাসুজি ছিল, একটু যদি সাইডে থাকতো তাহলে দাঁড়িয়ে মারা যেত। এবার যেহেতু ছই মানে মারতে গেলে যদি ঢুকে যায় বেকার আঘাত হয়ে যাবে, তো সেই জন্য মারাও যায়নি কিছু নয়। তো ওখানে বসেছিল 2-2.5 ঘন্টা পর বোধহয় কিছু একটা খেয়ে টেয়ে ফেলেছিল, যার জন্য নড়তে পারেনি বা যাই হোক একটা কিছু হবে, 2-2.5 ঘন্টা ছিল। তো আমরা জানলা বন্ধ করে দিয়ে কাঁচের ভেতর থেকে বারবার করে দেখছিলাম, সে একই জায়গায় স্টিলভাবে, মানে কোনো নড়নচড়ন ছিল না, 2-2.5 ঘন্টা একভাবে বসেছিল। তারপর যখন কিছুক্ষণ পর দেখছি আর নেই। তো সাপটা তো চলে গেছে কোথায়। তো শুভেন্দু বলেছিল আমাদের এখানে একজন আছে যে পুরো উলুবেড়িয়ার মধ্যে যেখানে যা সাপ থাকে তাকে বললে সে ধরে নিয়ে যায়। এবার তাকে ফোন করবে বলেছিল, তো দাদা বললো থাকো বসে আছে, বেকার ধরিয়ে দিয়ে লাভ নেই, ও চলে যাবে।
তো সেই কারণে সে চলেই গেছে। আর সেই থেকে আমি আর ভয়ে ওই জানলাটা খুলছি না, নয়তো এই জানলাটা খুললে এত সুন্দর ঘরে হাওয়া ঢোকে, আলো ঢোকে, মানে বেশ ভালো লাগে। অনেকদিন পর খাটটা পেতেছি, তো জানলাটাও খুলছিলাম, বেশ ভালো লাগছিলো, কিন্তু আবার সেই যেইকে সেই হয়ে গেছে, জানলা আটাই আছে। আর দেখো খাট তো পেতেছি, কিন্তু বালিশের কভারগুলো সাহস করে এখনও পরাতে পারছি না, কারণ বুঝতেই পারছো খুঁতখুত করেই খাটটা পেতেছি, এত তাড়াতাড়ি পাতার আমার ইচ্ছে ছিল না। তো শুভেন্দু বললো পুজোর আগে পেতে নি, পুজোর সময় কাজের চাপও থাকবে, তো সেই কারণে পাতা হয়ে গেছে। কভারগুলো ভাবছি আর 2-4 দিন পর পরাবো, আর একবার দুবার করে রোদে দিয়ে দিই, তারপর বালিশের কভারগুলো কাঁচা হয়ে গেছে, শুধু লাগালেই হয়ে যাবে। প্রায় 5 মাসের মতো ঘরটা ফাঁকা ছিল, তো খাটটা পেতে দেওয়ার পর না পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর আমার যেন মনে হচ্ছে খালি জায়গা শর্ট হয়ে যাচ্ছে। তো পুরো মেঝেটাই যেহেতু ফাঁকা ছিল, তো সেই কারণে কীরকম একটা যেন লাগছে। আর জানি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু প্রথম প্রথম তো, তবে ঘরটা ঢুকলে একটা অন্য রকম মানে লাগছে ঘরটা। সব দেয়াল টেয়াল সব সার্ফে জল করে আমরা পরিষ্কারও করেছি, করে তারপর খাট টাট পেতেছি, মানে টোটালি ক্লিন হয়ে গেছে। তো একটা অন্যরকমও লাগছে, আবার মেঝেটা ভরাট হয়ে গেছে, সেটার জন্য আমার একটু মনটা খারাপ হচ্ছে, কারণ পুরো জায়গাটা আমি ফাঁকা পেয়েছিলাম, যা ইচ্ছে তাই করতাম। তো খাটটা পাতা হয়ে গেছে, একদিকে ভালোই হয়েছে, কারণ পুজো কাটতে না কাটতে একটু একটু ঠান্ডাও পড়ে যাবে, তখন আর রোদটাও আমি ভালো পাবো না। তো ভাদ্র মাসে একদম কড়কড়ে রোদে রোদ খাইয়ে পাতা হয়ে গেছে। আর তার আগে আগে তো আমি রোদ খাইয়েইছি, প্রচুর রোদ খাইয়েছি। তো কি জানি কি হবে, পাতা তো হয়েই গেছে, দেখা যাক কি হবে। তো একটু ভয় ভয় লাগছেই যে কোথাও বাই চান্স যদি কিছু রোয়েট হয়ে যায়, যার জন্য আমি বালিশের কভারগুলো এখনও পরাইনি। কভার পরিয়ে দিলে কি বলো তো, কোণে টোনে ঢুকে গেলে তো বোঝা যায় না, আর কভারটা না পরালে বালিশটা পুরোপুরি পরিষ্কার থাকে, দেখাও যায়। তো সেই কারণে পরাইনি, আর 2-4 দিন রোদ দেবো, দিয়ে কভারগুলো পরিয়ে দেবো। চলো, বাজার আসেনি বলে তো অনেক বকবক করে ফেললাম। মিডিলে অনেক দিন তোমাদের সাথে কথাও হয়নি। যার সাদের অনুষ্ঠানে গেলাম, কবে কাটার ভিডিও এই আমি কদিন আগে পোস্ট করেছি। তো তার মেয়েও অলরেডি হয়ে গেছে।
এই দেখো এখানে খুলে গেছে।
তো তার মেয়ে হয়েছে, আমাদের সানফ্লাওয়ারেই হয়েছে, আমার সোনাই যেখানে হয়েছিল। তো আমাদের আর দেখতে যাওয়া হয়নি, মারে গেছে, আমরা গিয়েছিলাম পিসিদের বাড়িতে, যার জন্য আর দেখতে যাওয়া হয়নি। তো যাই হোক, আজ বোধহয় তার ছুটিও হয়ে যেতে পারে। তো এই ভিডিওটা আমি যে কবে আপলোড করবো নিজেও জানি না, কিন্তু আজকে বোধহয় তার ছুটি হয়ে যাবে। তো আমাদের এখান থেকেই খাবার দাবার যাচ্ছিলো, ওরা খেতে টেতে আসছিলো, তো আজকে মনে হয় ছুটি হবে। তো চলো, অনেক বক বক করে ফেলেছি, একটু পাখা চালিয়ে বসি, গরম তো আছেই। তো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো রান্না একদম প্রায় আমাদের শেষের পথে। তো চিকেন হচ্ছে, বুঝতেই পারছো। তো চিকেনটা কষানো হয়ে গেছে, এবার এটা জল দিয়ে দেবো, দিয়ে সোনাইকে স্নান করাবো। আর এখানে যে শুভেন্দুর জন্য কষা মাংস তুলে রেখেছি, কারণ চিকেন হলে ওর কষাটাই বেশি ভালো লাগে। তো কষাটা যদিও ভাত দিয়েই খাই, তো সেই কারণেই একটু গ্রেভি রেখে ওর জন্য তুলে রেখেছি। আর এখানে সোনাইয়ের চিকেন দিয়ে খিচুড়ি হয়ে গেছে, আমাদেরও ভাত হয়ে গেছে।
তো সোনাইকে গুছিয়ে রান্নাবান্না কমপ্লিট করে স্নান হয়ে গেছে। তো এখন বাজে 1:30। তো ঠাকুরমশাই বলেছে সেই 4টে নাগাদ আসবে, মানে 3টে 4টে বলেছে, কোন টাইমে আসবে আমি শিওর না। তো কি করব ভাবছি, 4টে পর্যন্ত না খেয়ে থাকাও যাবে না। এবার স্নান করে নিলাম, এরপর ভাত খেয়ে নিলে আবার সমস্ত কিছু ছাড়তে হবে। তো দেখা যাক কী হয়। শুভেন্দু তো এমনিই আসবে দেরি করে, ও নয়তো পুজোটা ধরিয়ে দেবে। আর ওদিকে আমি সমস্ত কিছু রেডি করেই রেখেছি। তো চলো তোমাদের একটু দেখাই। এই যে মেশিন তো কালকে শুভেন্দু পরিষ্কার করে তেল দিয়ে মুছে দিয়েছে। তো এখানে আছে মালা, তো এই মালাটা যাবে শুভেন্দুর গাড়িতে প্লাস মেশিন, আর নিচে কয়েকটা এই যে গাঁদা ফুল দিয়েছে ঝুড়ো, আর এর মধ্যে এখানে আছে মিষ্টি। আর যে চাল ঠাল সমস্ত কিছু দেওয়া হবে, চাল ধূপ, সেগুলো সব সেই ঘরে ঠাকুরের কাছে রাখা আছে। ঠাকুরমশাই আসলে যে হোক ধরিয়ে দেবে। তো বাইরে খুব জোর আবার মেঘ করেছে, বোধহয় জামা কাপড় আমাকে এখন তুলতে হবে। কি যে আকাশটা দিয়ে জ্বালাচ্ছে না।
2,000 years later.
হয়ে গেছে,
চলছে এখন।
ওই যে কাঁচি আছে ওখানটা, এই মালার নিচে।
ওই তো কাছে।
এ সোনা সেই।
বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায়ः দিবি বাচক্ষুরার্ধম।
হ্যাঁ শুনতা এসো না।
ওং মঙ্গলং মধুসূদনম নারায়ণায় পুণ্ডরীকাক্ষায় নমঃ। সর্বমঙ্গলমঙ্গল্যং বরেণং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েत्। এতে গন্ধপুষ্পে বং বিশ্বকর্মণে নমঃ। ওং হ্রিং বিষ্ণুম তৎসদদ্য বলুন।
এ মা দেখো ওই তো
বাবারা পূর্ণপূর্বক গণপতি আদি দেবতা পূজা পূর্বক বিশ্বকর্মণ পূজন কর্ম অহং করিষ্যে। গন্ধ পুষ্পে এবং বিশ্বকর্মণে নমঃ। ওং ধ্বংসবালম গন্ধ পুষ্পে এবং বিশ্বকর্মণে নমঃ।
চলো বাবা পুজো হচ্ছে মাথা।
মিষ্টান্নবেদং পানীয় শিল্পাচার্য মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণে নমস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। ওং বনস্পতি রসো দিব্য গন্ধাঢ্য সুরভোজনম আঘ্র্যং সর্বদেবানাং ধূপহং প্রতিগৃহ্যতাম এষদে ধূপং বং বিশ্বকর্মণে নমঃ। ওং মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনম যৎপূজিতং ময়া দেবং পরিপূর্ণং তদস্তু মে।
না বাবা হবে তো মালাটা আরামসে। এবার কি হবে শোনো, বাবার গাড়িটা
ওং বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু পরমং সুরাদম। ওং মঙ্গলং ভগবান নারায়ণায় পুণ্ডরীকাক্ষায় নমঃ। সর্বমঙ্গলমঙ্গল্যং বরেণং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েत्। ওং শঙ্খ নমস্তুভ্যং সর্বাভীষ্টপ্রদায়ক।
দেখেছ ভাল লাগছে?
ওং মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনম যৎপূজিতং ময়া দেবং পরিপূর্ণং তদস্তু মে।
লাঠি খুঁজে পাইনি।
বাজাও
চলে আমিও বাজাবো, চলে আসো, চলে আসো।
বাজাও। এই আবার বড় বাউন ঠাকুর আমাদের। একদম ঠিকঠাক টাইমেই পুজোটা হয়ে গেল, নালে তুমি এক্ষুনি ঘুমিয়ে পড়তে।
আর
তো চলো সোনাইকে পড়তে ঠড়তে পাঠিয়ে দিয়ে একটু রেডি হয়েছি, একটু বেরোবো। তো সোনাইকে নিয়েই যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আজকে ছাড়া শুভেন্দুকে আর পাবো না, তো সেই কারণে আজকেই বেরোচ্ছি। তো চলো আমরা দুজনেই যাচ্ছি, সোনাই পড়তে চলে গেছে। তো টুকটাক কয়েকটা কাজ আছে, একটা আগের দিন হার কিনে এনেছিলাম, তো অনেক কিছু কিনেছি, তার মধ্যে হারটা যেন আজকে সামান্য চটা দেখছি, তো ওটা একবার নিয়ে যাব। তারপর পেশাকে কয়েকটা জিনিস দেওয়ার আছে, পেশার সাথে বাগনানে দেখা করব, সেলাইয়ের জিনিস কিনবো, ফোনের একটা কভার কিনবো, তো অনেক কিছু টুকটাক কাজ নিয়েই বেরোচ্ছি। তো চলো সন্ধ্যা থেকে তাও তোমাদের সাথে কথা হয়নি, এখন বাজে 7:20, তো এখন বেরোচ্ছি, একদম সোনাইকে নিয়ে বাড়ি ফিরবো, যার জন্য একটু লেটেই বেরোলাম। তো চলো সব কিছু নিয়েছি তো, তো চলো বেরোনো যাক। কি হচ্ছে থিমটা বোঝা যাচ্ছে না।
ভালো লাগবে।
চলো একটা প্যান্ডেল দেখা হয়ে গেল আমাদের মহালয়ার আগেই। তো আমরা বাড়িতে এসে গেছি অনেকক্ষণ, যে কটা কাজ নিয়ে গেছিলাম কোনো কাজই হয়নি, শুধু পেশার সাথে দেখাটাই হয়েছে, মানে ওই কাজটাই সম্পূর্ণ হয়েছে। এছাড়া সমস্ত কাজের জন্য এদিক ওদিক ঘুরে ঘুরে কোনো কাজই ঠিকঠাক হয়নি, বাড়ি এসে গেছি। তো যাই হোক এখন রান্না করব, সোনাইকে নিয়েই আমরা চলে এসেছি। তো চিকেন তো আছেই, ভাত করব। প্রথমে ভেবেছিলাম রুটি করব, কিন্তু আমার একার জন্য রুটি করতে আর ইচ্ছে করছে না। ঘরে থাকলে ঠিক আছে, কোথাও থেকে আসলে না আর কোনো কিছুই যেন ভালো লাগে না। তো সেই কারণে ভাবলাম আজকের দিনটা ভাতই খেয়ে নিই। চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। জানি না ভিডিওটা কবে আপলোড দেবো, আসলে আমার এদিকে প্রচুর কাজের চাপ আছে, মানে এতটাই কাজের চাপ আমি ঠিকঠাক করে মানে ঘুমাতে পর্যন্ত পাচ্ছি না, যেন মনে হচ্ছে কখন কাজগুলো করব। তো জানি না এডিট করার টাইম পাবো কি না, দেখি সময় সুযোগ বুঝে এডিট করবো, বোধহয় অনেকটা লেট হয়ে যাবে, কি জানি কি হবে। না আমাদের কেনাকাটাও টুকটাক মোটামুটি হয়েছে, কিন্তু আমি সেগুলোও যে শেয়ার করব সেই টাইমটুকুও পাচ্ছি না। কয়েকদিন যাক, হয়তো সেই পুজোর আগে আগে হয়ে যাবে। এই ভিডিওটা আগে আপলোড দিই। তো চলো আজকের ভিডিও এখানে এন্ড করছি। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।